মানে গাছে সব ফুল এসেছে আপনাদের বলেছিলাম। তো এই যে দেখুন, এটা হচ্ছে কি গাছের ফুল বলুন তো? তোরা গাছের ফুলগুলো একটু দেখুন কি সুন্দর দেখতে। এই যে দেখুন, এটা হচ্ছে গড়ান কাঠ, একদম এই যে দেখুন একদম লাল কাঠটা।
এই
বললাম। আর এইখানটা থেকে নাকি কুমিরে নিয়ে গিয়েছিল। এটা কতটা গভীর, আর দু সাইডে সেরকম ঘন জঙ্গল, প্রচন্ড ঘন জঙ্গল, মানে ভেতরে পুরো আলোই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan Kitchen with Village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সুন্দরবনে আরও এক প্রান্তে চলে এসেছি, একদম নদীর পাড়ে। আর আমরা আশেপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন আমরা একটু যাই এই নদীর কি বলবো হাঁড়ি একটা দেখতে পাচ্ছি চলে গেছে। তো চলুন একটু দেখি কীরকম। আর এখানে দেখুন প্রচুর বোট রয়েছে, মানে নৌকা রয়েছে মাছ ধরার, সব ছোট ছোট ডিঙি নৌকা না, এগুলো সব মেশিন দেওয়া সব নৌকা। আর এখানে এরকম বড় বড় নৌকা এই যে সব তৈরিও হচ্ছে সব, দেখুন এখানে এখানে সব নৌকা নৌকা তৈরি হচ্ছে। এই যে সব রং টং চলছে, সব নতুন নতুন নৌকা তৈরিরও কাজ চলছে। আর ওই যে সব ওই ছইও বানানো হয়েছে, মানে নৌকার উপরে যে ছাউনিটা থাকে সেটাও বানানো হচ্ছে এই যে। আর এই পাশে দেখুন কত নৌকা রয়েছে। চলুন আমরা একটু যাই। তো দেখুন, আর একটা যে কাঠ দেখতে পেলাম যেটা গড়ান কাঠ সুন্দরবনের। এই যে দেখুন, এটা হচ্ছে গড়ান কাঠ, একদম লাল লাল রঙের কাঠটা, এই যে
কাঠটা ছাড়াও, কাঠটা ছাড়াও।
খুব শক্ত, খোসা ছাড়ানো যায়, যেটুকু ছাড়ানো যাচ্ছে। এই যে এই যে দেখুন একদম লাল কাঠটা,
এই যে রং করা যায় না।
এই গড়ান কাঠ এটা দেখো, দেখেছেন সুন্দরবনের। আর এই যে বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর আজকের ওয়েদারটা খুব বাজে, মনে আজ কয়েকদিন ধরে সব জায়গাতেই পুরো সব জায়গায় এরকম একটা মানে মেঘলা ওয়েদার, আর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো আমরা বিকেলবেলার টাইমটায় বেরিয়েছি, মানে সারাটা দিন এরকম একটু মানে রোদ ওঠেনি, এরকম মেঘলা হয়ে রয়েছে। আর দেখুন একদম পুরো দেখুন অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে যেন চারিদিকটা, মানে কুয়াশাচ্ছন্ন ভাব টাইপের। আর আমরা চলে আসলাম নদীর এক প্রান্তে সুন্দরবনের। তো বেশ সুন্দর লাগছে এই জায়গাটা, আপনাদের সাথেও এটা শেয়ার করছি। তো দেখুন এই যে আমরা এরকম নদীর একদম চর দিয়ে যাচ্ছি মানে সাইডে, কারণ জলও বেশি ওঠেনি, এটা একটা খাঁড়ি বলতে পারে। সুইচ গেট রয়েছে ওই সাইডে, ওই সাইডে গেট রয়েছে। আর এখান থেকে যাচ্ছি একদম কাদাটা শুকনো শুকনো, কারণ এখন মরানিগঞ্জ জলও তেমন ওঠেনি, আর সেই কারণে এখানে একদম পুরো শুকনো কাদা, তাই আমরা হেঁটে যেতে পারছি। আর এই পাশে দেখুন ওই যে খাঁড়ি একটা চলে গেছে, এখান থেকেই সবাই মাছ কাঁকড়া ধরতে যায়। এই যে সব এখানে নৌকাগুলো রয়েছে, এগুলো সব রং মানে রঙের কাজ চলছে নৌকাগুলোতে, সব মাছ ধরার নৌকা। আর দেখুন এখানে খাঁড়িটা কতটা গভীর, আর দু সাইডে সেরকম ঘন জঙ্গল, আর প্রত্যেকটা গাছে সুন্দরবনের সব ফুল এসে গেছে। এই সময় প্রচুর পরিমাণে মধু মানে মৌমাছি সব মধু সংগ্রহ করে এই সময়। আর এখন সুন্দরবনের প্রতিটা গাছে ফুল এসে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছি জঙ্গলের সব প্রত্যেকটা গাছে ফুল এসছে। তো আপনাদের তো দেখালাম এই পাশটা, আর এই সাইডের জঙ্গলটা প্রচণ্ড ঘন জঙ্গল, মানে ভেতরে পুরো আলোই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর একটা জিনিস দেখুন, এইখানে দেখুন, এইখানে একটা এ ছিল, সুইচ গেট ছিল, মানে এই যে গেট করা ছিল। তো এই যে এই যে সুইচ গেটের দেখুন, এই যে কিছুটা মানে ভাঙা অংশ রয়ে গেছে, এই রয়েছে, ওইখানে রয়েছে। তো এইগুলো সব ভেঙে গিয়েছে বলে মানে সব ভাঙন টাঙন ধরে টরে তো এই পাশগুলো, তো এইসব ভেঙে টেঙে যাওয়ার জন্য এইখানটা থেকে এখন সরিয়ে ওই যে দূরে ওইখানে সুইচ গেট করেছে, দূরে ওইখানে সুইচ গেটটা করেছে। আর এখানে যে খাঁড়ি রয়েছে। আর এইখানে আর একটা জিনিস মানে শুনেছি আর কি, যে আগে তো প্রচুর গাছ কাটা হতো, মানে অনেক আগে, তখন আমরা সব ছোটোবেলায় শুনেছি কি আর তারও আগে হয়তো হতো, মানে আমরা অন্যের মুখ থেকে শুনেছি, বয়স্ক মানুষদের মুখ থেকে সব শুনেছি যে আগে প্রচুর গাছপালা কাটা হতো। আর এইসব নদী তখন খাঁড়ি বা নদীর এইসবের জলগুলো সব তো যেহেতু ওই গরান গাছের কাঠ আপনাদের দেখালাম, ছিটে বেড়া দিত মানুষ, তখন মাটির বাড়িটাই বেশি ছিল, মানুষ ছিটে বেড়া দিত এ করতো। এবার সেই সব গাছ কাটতো, তো এবার সেই কাটা কাটার জন্য আর গাছগুলো দেখতে পাচ্ছেন লাল লাল মতো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে জলটা এরকম স্বচ্ছ, মানে মানে এখন একদমই পরিষ্কার জল, নদীর জল।
এখন একদমই পরিষ্কার, কিন্তু আগেকার যে দিনটা ছিল, আগেকার এই ঝড়খালি মানুষ বা নফরগঞ্জ, বাসিরাম, কুলতলি যত জায়গা যা ছিল সবাই আগে গাছ কাটতো।
হ্যাঁ, তখন মানে জল পুরো
সুন্দরবনে গুড়ি, সুন্দরী কাঠ, তারপরে হচ্ছে তোড়া গাছ, গরান কাঠ, তারপর হচ্ছে আরও আছে পশুর কাঠ, এসব তো জং
গরান গাছ, ওইসব গাছ কেটে সব ঘর বাড়ি বানাতো, মাটির ঘর বাড়ি তখন ছিল।
দুদুল কাঠ, এসবের সব তোড়া, হেতাল পাতা মানুষ কাটতো।
হ্যাঁ,
আর এখন
এখন তো সেসবগুলো বন্ধ, আর সেই জন্য নদীর জল স্বচ্ছ। আর ওই সবগুলো কাটতো, তার ওই সব কাঠের রঙ তো দেখেছেন লাল, পুরো লাল হয়ে থাকতো জল নাকি, মানে কষে গাছের ওই যে মানে কি বলুন তো, অনেক কষ, হ্যাঁ সেরকম কষে পুরো লাল থাকতো জল দেখুন,
সামনে তো হোলি আসছে, যদি আমরা ওই ওই ডালটাকে নিয়ে যদি আমরা যেটা জলের ভিতরে রাখবো না, জলটা পুরো লাল হয়ে যাবে।
লাল হয়ে যায়, মানে লালচে থাকতো জল। আর এখন তো দেখুন এই খাঁড়ির মধ্যে চারিদিকে গাছপালা রয়েছে, তাও দেখুন জল দেখুন একদম স্বচ্ছ জল। আর এখন বৃষ্টি পড়ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখন ভালোই বৃষ্টি পড়ছে, মানে সারাটা দিন বৃষ্টি চলছে। আর ওয়েদারটা খুবই খারাপ, আর পুরো অন্ধকারাচ্ছন্ন রয়েছে। আর ওই পাশটা দেখেছেন, ওই যে সব বড় বড় কাঠের সব কাছি জড়ানো সব এগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কী বলুন তো? ওইগুলো হচ্ছে এমনি যে নৌকার যে গ্যারাফি হয় বা জাল আটকানোর যে গ্যারাফি হয় না, সেইগুলো ওইগুলো কাঠের। কারণ এখানে সবাই বেন্দি জালে মাছ ধরে, মানে এখানকার সব মানুষজনরাই সব বেন্দি জালে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। তো সেই বেন্দি জালের ওই জালটা আটকানোর জন্য, মানে নদীর তলায় ইয়ে করার জন্য আর কি, ওই যে ওই কাঠের যে যে গেরাফিগুলো ওইগুলো ব্যবহার করে। এখানে দেখুন ভর্তি, আর এই পাশে সব ড্রাম জাল সব ওই সাইডে তোলা রয়েছে। ওই ভিতরেও অনেক জঙ্গলের মধ্যেও অনেক নৌকা তোলা রয়েছে। তো এখন মরানিগঞ্জ, তো এখন তেমন একটা মানে জল অনেক কম, আর অনেক নৌকায় কাজ বাজ চলছে, এখন কেউ যায়নি আপাতত মনে হয় এই পাশটা। মানে যতটা দেখতে পাচ্ছি আপনাদেরকে সবটাই দেখাচ্ছি। আর এই যে দূরে আমাদের নদী দেখা যাচ্ছে, ওই যে জঙ্গলের মধ্যে থেকে খাড়িটা শেষ হয়েছে, আর এই যে নদী,
যাওয়া জঙ্গলে ঢুকবে
না বিশাল ঘন জঙ্গল, বিশাল ঘন জঙ্গল। তো চলুন আমরা এই পাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেকটা বললাম। আর এইখানটা থেকে নাকি কুমিরে নিয়ে গিয়েছিল দু বছর আগে এই খাড়ি থেকে, শুনেছি। তো চলুন আমরা যাই ওপরে। এই সাইডটা আপনাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। আর এখানে সব মাটির বাঁধ, এই যে মাটির সব বাঁধ দেওয়া রয়েছে। আর বাঁধের পাশে অনেক দূরে দূরে, মানে অনেকটা দূরে দূরে এখানে বাড়ি ঘর বাড়ি রয়েছে, মানে একটা বাড়ির থেকে একটা বাড়ি অনেকটাই দূরে। আর মাটির রাস্তা, তো আমরা তো বাইক নিয়ে এসেছি, যেতে পারবো কিনা তার ঠিক নেই, বৃষ্টি হচ্ছে তো। আর এই যে এটা কি বলুন তো, এটা সেই নৌকার মধ্যে না যে মাছ রাখে,
কলেজটা।
হ্যাঁ যে মাছ যে বরফ বরফে রাখে না, এই এইটার মধ্যে, এই বড় নৌকাটার মধ্যে এইটা সিস্টেম করবে বলে এইটা বানিয়েছে।
দেখুন
ভেতরে টিন দিয়ে বানানো, দেখেছেন কত বড়। মানে মাছ ধরে ধরে ওরা এক সপ্তাহ পনেরো দিনের জন্য যে যায় না, এর মধ্যেই পুরো মাছ ভরে রাখ, মানে ভর্তি হলে তারপরে ওরা আসে এইটার মধ্যে।
বড় তো কতটা মাছ ধরতে পারে?
অনেক প্রচুর মাছ।
তা ক কুইন্টাল
এবার বরফ ওর ভিতর বরফ ভরেই নিয়ে যায়, আমি তাই বলতে পারবো না, আমার আইডিয়া নেই কোনো।
মিনিমাম মিনিমাম সাড়ে তিন থেকে চার কুইন্টাল মাছ ধরবে এই এই কষ্টে, বেশি ছাড়া কম না।
এইটা এইটার মধ্যে এইটার মধ্যে এইটা ওই নৌকার মধ্যে বসান বসিয়ে রাখে, এর মধ্যেই বরফ নিয়ে যায়, মাছ ভরে টোরে যত যতক্ষণ না ভর্তি হয় ততক্ষণ ওরা আসে না, পুরো ভরে তারপরে নিয়ে আসে। আর এই সাইডে এই জঙ্গল, পুরো ঘন জঙ্গল, যাবো না এর ভিতরে, প্রাণের ঝুঁকি নিয়ে না যাওয়াই ভালো। তো বেশি জঙ্গলে আমরা যাচ্ছি না, এই সামনে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই ঘন একটা জঙ্গল, মানে বিশাল ঘন জঙ্গল। আর প্রতিটা গাছে কি সুন্দর ফুল হয়েছে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান আমি একটু ভেঙে নিয়ে আসছি। এই তো হাতের কাছেই আছে। এখন সুন্দরবনে গাছে সব ফুল এসেছে আপনাদের বলেছিলাম। তো এই যে দেখুন, এটা হচ্ছে কি গাছের ফুল বলুন তো? তোড়া গাছ না এটা? তোড়া গাছের ফুলগুলো একটু দেখুন কি সুন্দর দেখতে। এই যে, আর এই ফুল সব, এই ফুলের মধু মৌমাছি সংগ্রহ করে এইসব সুন্দরবনের সব বিখ্যাত মধু পাওয়া যায়। তো এরকম সব গাছে ফুল এসে গেছে। তো হাতের কাছে আপনাদের পেলাম তাই দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে জঙ্গলটা খুব গভীর জঙ্গল, কিচ্ছু দেখা যায় না, শুধু গাছের গোড়াগুলো দেখা যাচ্ছে। যাই হোক, আজকে এই ভিডিওটা ছোটোর মধ্যে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।